ওনার সমস্ত আগ্রহের কেন্দ্র নারী, যদিও উনি এটাকে লেডিস বলেন, উনি নারী বলেন না কিন্তু, বা উইমেন বলেন না। I don't know why he calls it ladies. বাথরুমের সামনে থাকে লেডিস, জেন্টস।
আজকে জামাত ইসলামের আমির বলছেন, আমরা আমরা আর পেছনের ইতিহাস নিয়ে কামড়া কামড়ি করব না, কে তুলসী পাতায় ধোয়া কে দুধে ধোয়া, টান দিলে সকলের গা থেকে দুর্গন্ধ বের হবে। আসলেই কি তাই?
দুর্ভাগ্যজনক হচ্ছে যে আমাদের রাজনীতির ইতিহাসটি খুব সুখকর না। আমরা যখন সরকারে থাকি তখন ভুলে যাই যে কোনো একদিন সরকারের বাইরে আমাদের যেতে হবে। তখন দেখা যায় যে অপরাজনীতি করার চেষ্টা করা হয়, প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করা হয় এবং কেউ কেউ প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করারও চেষ্টা করেছে। আর দুর্নীতি, অব্যবস্থাপনা, অনিয়ম এগুলো তো থাকেই। এটি হচ্ছে সরকারে থাকার। আর বিরোধী দলে থাকলে আমাদের দেখুন নিয়মতান্ত্রিকভাবে যেহেতু ভোটগুলো প্রশ্নবিদ্ধ হয় দু একটি ব্যতিক্রম ছাড়া, অতএব আপনি নিয়মতান্ত্রিকভাবে ভোটে বিজয়ী হয়ে সরকার গঠনের যে গণতান্ত্রিক রীতি, সেই জায়গাটিতে বাংলাদেশ অনেকদিন হয়েছে বিচ্যুত হয়েছে। এবং শেখ হাসিনা গত তিনটি নির্বাচন করে দেখিয়ে দিয়েছেন যে কত খারাপ করে জনগণের ভোট চুরি করা যায় এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় থাকা যায়। তার সাথে আরও একটি মানে যেহেতু জামাতের আমির এই কথা বলেছেন এই জন্য বলছি, উনিশশো একাত্তর সাল বলেও একটি সাল আমাদের জীবনে আছে। সেখানে মুক্তিযুদ্ধ হয়েছিল, কেউ কেউ মুক্তিযুদ্ধের বিরোধী অবস্থান নিয়েছিল, মানবতা বিরোধী অপরাধ করেছে, নারী ধর্ষণ, মুক্তিযোদ্ধাদের হত্যা, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে যুক্ত, এইসব কালিমাও কিন্তু আমাদের রাজনীতিতে আছে। দেখুন জামাতের আমির যেই কথাটা আজকে বলেছেন, গত কয়েক সপ্তাহে আমরা খেয়াল করছি জামাতকে অতীতে কখনো এত আগ্রাসী, এত বেসামাল আমরা হতে দেখিনি। এই যে নারীদের ব্যাপারে যে উনি একের পর, দেখুন জামাত বারবার বলছে তারা একটি রক্ষণশীল ইসলামপন্থী রাজনৈতিক দল, যদিও অনেক ধর্মবিশ্বাসী মানুষ জামাতের ইসলামকে ইসলাম বলছে না, কোনো কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরাও বলছে না, কিন্তু ওনার সমস্ত আগ্রহের কেন্দ্র নারী, যদিও উনি এটাকে লেডিস বলেন, উনি নারী বলেন না কিন্তু, বা উইমেন বলেন না। I don't know why he calls it ladies. বাথরুমের সামনে থাকে লেডিস, জেন্টস। আচ্ছা, কিন্তু সব আগ্রহের সব বক্তৃতায় এই নির্বাচনী ইশতেহারের দিনও নারীদের কর্মঘণ্টা কদিন হবে, তিন ঘন্টা কমিয়ে ফেলা হবে, রাষ্ট্রই তিন ঘন্টার দায়িত্ব নেবে। মানে আমাদের রাষ্ট্রের, আপনি খেয়াল করে দেখুন, সবচেয়ে প্রায়োরিটির জায়গা কি নারীদের কর্মঘণ্টা? সবচেয়ে প্রায়োরিটির জায়গা কি নারীদের শারীরিক সীমাবদ্ধতা? জামাত যে ইস্যুগুলো বাজারে আনছে এটি আমাদেরকে মনে ভয় ধরিয়ে দিচ্ছে এবং মনে হচ্ছে যে একটা অন্ধকার যুগের দিকে বাংলাদেশকে নেওয়ার চেষ্টা করছে জামাত। এমনিতেই মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ইত্যাদি রয়েছে, তারপরে ধর্মের নামে তাদের যে রাজনীতি এবং সেই রাজনীতির দেখুন আমরা বারবার বিএনপি বা অন্য কোনো গণতান্ত্রিক দল ক্ষমতায় গেলে কেমন সরকার করবে, সবচেয়ে খারাপ সরকারটি কেমন হতে পারে মোটামুটি আমাদের ধারণা আছে, ভালো সরকার কেমন হতে পারে সেটাও একটা ধারণা আছে। কিন্তু জামাত ইসলামীর মতো দল বা তাদের জোট সঙ্গীরা সবাই এবার এক একসাথে হয়েছে, কিন্তু আমরা ঠিক জানি না যে ধর্মের নামে শাসনের কোন তরিকাটি তারা বেছে নেবেন। বাজারে অনেকগুলো এক্সাম্পল আছে, আপনি আফগানিস্তানের দিকে তাকাতে পারেন, পাকিস্তানের দিকে তাকাতে পারেন, সিরিয়ার দিকে তাকাতে পারেন। এই কথাগুলো বললে তারা আবার বলেন যে আমরা কেন বিদেশ থেকে আমদানি করব, আমরা বাংলাদেশ ব্র্যান্ডের একটি ইসলামী শাসনের কথা বলছি। আচ্ছা, কিন্তু যেই ঘটনাটি ঘটলো না, দেখুন চোদ্দশো মানুষ জীবন দিয়েছে, প্রায় সাতাশ হাজার আহত হয়েছে। এই রাজনৈতিক কুতর্কের জন্য আমরা গত চার সপ্তাহে বাংলাদেশের রাজনীতিতে যে কোনো ইতিবাচক রাজনীতি দেখতে পেলাম না, কোনো ইস্যু নিয়ে আলোচনা হলো না, কিছু মিথ্যা প্রতিশ্রুতি হলো, কিছু অবাস্তব প্রতিশ্রুতি হলো, জনগণের মৌলিক সমস্যার ধারে কাছ দিয়েও গেল না।
জনগণের যেসব মৌলিক সমস্যা,
এমনিতেই অন্তর্বর্তী সরকারটা সতেরো মাসে তেমন কিছুই করতে পারেনি।
জি এই আলোচনা।
তা রাজনৈতিক দলগুলো যদি ধরেন তাদের সংস্কৃতিতে ওই পুরনো জায়গাতে ঘুরপাক খায়, তাহলে বাংলাদেশ পেলোটা কি?